প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ভিডিওতে স্বাগতম। আমরা আজকে যাচ্ছি নারায়ণগঞ্জের বিখ্যাত একটি জায়গা, সেটা হচ্ছে কদম রসুল দরগা মেলা। মেলাটি প্রতি বছরই হয়। আমরা এর আগে আপনাদের 3 থেকে 4টা ব্লগ দেখাইছি মেলার। তো আজকে যাচ্ছি। মেলা শুরু হয়ে গেছে, প্রায় 2 দিন হলো, আরও সপ্তাহখানিক থাকবে যতটুকু আমরা শুনতে পেলাম। তবে আজকে গেলে দোকানিদের সাথে কথা বললে হয়তো বা পুরোপুরি বুঝতে পারবো। এখন আছি আমি কদম রসুল দরগার উপরে। দরগার উপর থেকে এই দৃশ্য, কী পরিমাণ মানুষ আসছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। বিশেষ করে সন্ধ্যার পরে রাতে কিন্তু প্রচুর মানুষ আছে। দিনের বেলা একটু কম হলেও রাতের বেলা মানুষের ভিড় চোখে পড়ার মতো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এছাড়াও মেলার ভিতরে আছে এর চেয়ে বেশি ভিড়। তো মেলার দোকানগুলো আমরা দেখবো, দোকানে কী কী জিনিসপত্র আছে সেগুলো আমরা দেখাবো। এখন একটু আমরা আছি দরগার উপরে। আমরা যতটুকু শুনতে পেরেছি কদম রসুল দরগাটি প্রায় ৫০০ বছরের পুরনো এবং এই দরগার ভিতরে কদম রসুল নাম হলো কিভাবে দরগাটির। এখানে একটি পাথরের পদদলিত চিহ্ন আছে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। সত্য মিথ্যা আসলে মতভেদ আছে, তবে তারা তার দাবি করছে এটাই যেটা নবীজির পায়ের চিহ্ন। সেজন্য নবীজির কদম মুবারক থেকে হয়ে গেছে কদমে রসুল, কদম রসুল।
এখানটা বিভিন্ন প্রকারের পাথর বিক্রি করতেছে, কীভাবে যেন পরীক্ষা করে জানি না, পরীক্ষা টরীক্ষা করে অনেকে দেখছি পাথর কিনতেছে। অনেক পাথর এখানে একত্রিত জমা করে রাখছে। এখন আমরা মেলার ভিতরে আস্তে আস্তে প্রবেশ করব। কদম রসুল দরগার ভিতরের দৃশ্যগুলো আমরা একটা ব্লগে আপনাদের দেখাইছি, আজকে আর ডিটেলসে যাব না, আমরা মেলায় প্রবেশ করব। আমরা জানি কদম রসুল মেলাটি খুব ঐতিহ্যবাহী মেলা। আমি ছোটোকাল থেকে দেখে আসছি মেলাটি। মেলাটির মধ্যে এক জায়গায় স্পেস না থাকার কারণে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে দোকানগুলো বসছে। কোথাও দেখা যাচ্ছে খাবার সামগ্রী, আবার দেখা যাচ্ছে বাচ্চাদের খেলনা সামগ্রী, মেয়েদের কসমেটিক্স, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, আবার খাবারের দোকান, আবার খেলার সামগ্রী, এভাবে এলোমেলোভাবে দোকানগুলো বসানো। তো আমরা যেভাবে পেরেছি আপনাদের সামনে উপস্থাপন করতে সেভাবে আছি। আমরা এখন যেটা দেখতেছি এটা একটা পিঠার দোকান। বিভিন্ন প্রকারের পিঠা কিন্তু সাজিয়ে আছে। যারা বিভিন্ন দর্শনার্থী আসে এরা কিন্তু লাইন ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠা খাচ্ছে এখান থেকে। বাহারি রকমের খাবার, নিমকি আছে 3-4 পদের, মিষ্টি, হলুদ, এছাড়া আছে তেলের ভাজা, ঘিয়ের ভাজা আছে, পিটি, জিলাপি, আমিত্তি, কদমা, বিভিন্ন মিষ্টান্ন সামগ্রী। এখানে দেখতে পাইতেছি বালুশা, এছাড়াও আছে লাড্ডু, খই, উখরা, যেটা গ্রাম বাংলার মেলার ঐতিহ্য, চিরচেনা ঐতিহ্য, সেই ঐতিহ্য পুরোটাই আছে মেলার মধ্যে। যারা এখনো মেলা দেখেননি চাইলে দেখতে পারেন। এখানটায় বানানো হচ্ছে গরম গরম জিলাপি, একেবারে তরতাজা, দেখলেই জিভে জল এসে যায়। মিষ্টির এবং মিঠাইয়ের দুই প্রকারের জিলাপি আছে। মিঠাইয়ের যেটা সেটা 200 টাকা কেজি, আর যেটা চিনির সেটা 180 টাকা কেজি। দরদাম করে নিতে পারবেন। এখানে বানাচ্ছে ডিম দিয়ে কেক, একেবারে আপনার সামনে তৈরি করে দিবে কেক রেডিমেড।
প্রবেশ করছি মেলার ভিতরে। মেলার ভিতরে প্রবেশদ্বার হচ্ছে এটা। প্রবেশ পথেই প্রচুর ভিড়, দোকানে বেচা কিনাও বেশ। দু একজনের সাথে আলাপ হলো, তারা বললো আর সপ্তাহখানিক থাকবে মেলাটা। এবং বৃষ্টির কারণে গত 2 দিন বেচা কিনা একেবারেই কম ছিল, দর্শনার্থীও কম ছিল। আজকে বৃষ্টি কম, তাই মানুষের কিন্তু উপচে পড়া ভিড় এখানে এবং বেচা কেনাও শুরু হয়েছে। কিছু কিছু দোকান আছে দেখলাম, এই দোকানটা ফিক্সড 150 টাকা করে, যেটা নেবেন আপনি 150। এছাড়াও কিছু দোকান আছে 30 টাকা, 20 টাকা, বিশেষ করে মেয়েদের কসমেটিক সামগ্রীর মধ্যে এসব অফারগুলো দিয়ে থাকে। সামনে আমরা দেখাবো আপনাদের। এটা হচ্ছে ছেলেদের আংটি, ব্রেসলেট, বিভিন্ন সামগ্রী। এই দোকানগুলোতে প্রবেশ করা খুব কঠিন হয়ে পড়ছে আজকে, প্রচণ্ড ভিড়। বিশেষ করে ইয়াং বয়সের ছেলেরাগুলো এখানে প্রচুর ভিড় করতেছে। তাই আমি একটু ফাঁক পেলাম একটু আপনাদের দেখানোর জন্য। এখানে আছে ক্যাপ, চশমা, ঘড়ি, এরকম 2-3টা দোকান আছে। এছাড়াও আছে মানি ব্যাগ, লকেট, বাচ্চাদের ঘড়ি, বাচ্চাদের চশমা, ছোটো ছোটো ছেলে মেয়েদের ক্যাপ, মানি ব্যাগ, বেল্ট, বিভিন্ন সামগ্রী, বিশেষ করে জেন্টস সামগ্রী এখানে।
মেলার ভিতরে খাবারের দোকান বলতে একটা দোকানে দেখলাম, বিশাল আকৃতির দোকানটি। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকারের বার্গার এবং পানি কি চমৎকারভাবে সাজা রাখছে। দোকানটা সাজানো গোছানো, স্পেস অনেক। এই ভিতরটা আমি আপনাদের একটু দেখাচ্ছি, প্রচুর জায়গা ভিতরে। একসাথে আমার মনে হয় 80 থেকে 90 জন লোক খাওয়া দাওয়া করতে পারবে। এটা হচ্ছে ট্রেন। মেলার ভিতরে বেশ কয়েকটা রাইডস আমরা দেখতে পেলাম বাচ্চাদের জন্য, ট্রেন, নৌকা, তারপর আছে চরকি। এই দোকানগুলোতে মহিলাদের ভিড় সবসময় লেগেই থাকে। স্টিল, পিতল, তামা, কাঁসা, এছাড়া আছে ঘরের সামগ্রী সাজানোর জন্য যে সামগ্রীগুলো সেগুলো, নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো প্রয়োজন সেই জিনিসগুলো এই দোকানটায় আছে।
আমরা বিভিন্ন মেলাতে দেখি নাগরদোলা থাকে একেবারে চিরচেনা, কিন্তু এবার দেখলাম আমরা আধুনিক একটা নাগরদোলা। বিশেষ করে বাচ্চারা কিন্তু অনেক এনজয় করছে এই নাগরদোলাতে। এছাড়া আছে নৌকাটি, নৌকাটি ইলেকট্রিক নৌকা। অন্যান্য মেলাতে আমরা দেখি হাতে চালিত নৌকা, এটা কিন্তু ইলেকট্রিক, অনেক উপর পর্যন্ত ওঠে এবং বেশ মজা পায় যারা ওঠে, অনেকে ভয়ও পায় ওঠে না। এছাড়া আছে বাচ্চাদের লাফালাফি, ঝাপাঝাপি, স্লিপিংয়ের জন্য আর একটি রাইডস। এই পাশটা আমি যাবো আপনাদের, এটা হচ্ছে এটাও বাচ্চারা কিন্তু খুব এনজয় করে এই রাইডসটা। এটা আমরা যখন আন্তর্জাতিক বাণিজ্য মেলা ঢাকা গিয়েছিলাম তখন আমরা দেখেছিলাম এটা। এবার প্রথম এই মেলায় আসলো, এর আগে আমার চোখে পড়েনি এই মেলাতে। বিভিন্ন ফল দিয়ে আপনার সামনে যে ফল বলবেন সেই ফলের ফ্লেভারে বা সেই ফল দিয়েই তারা আইসক্রিম একেবারে আপনার সামনে বানিয়ে দিবে। খুবই সুস্বাদু, আমি একবার দেখেছিলাম, তবে এবার সুযোগ হয়নি। এটা হচ্ছে সেই চরকিটা।
মেয়েদের কাছের চুড়ি থেকে শুরু করে সিটি গোল্ডের সকল সামগ্রী এখানে পাওয়া যায়। কিছু জিনিস অফার আছে, আপনারা অফারটা দেখতে পেলেন, প্রতি পিস নির্ধারিত মূল্য যা আছে তাই। এছাড়াও বেশ কয়েকটা দোকান আছে এমন নির্ধারিত মূল্যে বিক্রি করে 50 টাকা, 60 টাকা, 30 টাকা, 20 টাকা। মেলা মানেই তো বাচ্চাদের জন্য মাটির খেলনা থাকবেই, এখানেও তার ব্যতিক্রম নয়। অন্যান্য মেলাতে আমরা অন্যরকম খেলনা দেখি, আমরা যেটা আঞ্চলিক ভাষা বলতাম টোপা, টোপাটাপি, তেমন আমরা দোকান দেখলাম না। এখন দিন আধুনিক হচ্ছে, হয়তোবা ওগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে মাটির তৈরি জিনিসগুলি আরও উন্নত হয়ে আসতেছে মেলার মধ্যে।
এই যে এখন নাই, দেখো আছে, যত আলু বেশি তত এইটা আছে। আরও একটি চমৎকার দোকান দেখলাম, গৃহস্থালী সাজানোর জন্য নিত্য প্রয়োজনীয় যা যা লাগে সবগুলো আছে এই দোকানে। এবং সেই সাথে আমাদের সময় শেষের দিকে মেলা আমরা মোটামুটি ঘুরে দেখলাম, কিছু দোকান হয়তো বা বাকি থেকে গেছে, মানুষের ভিড়ের জন্য যেতে পারিনি। তারপর কেমন লাগলো জানাবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বিভিন্ন জায়গাগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আজকে নবীগঞ্জ এই কদম রসুল দরগা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।